লড়াই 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 চাই।
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ।
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ।
চিৎকার করে বলছি আমরা, কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ।
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ।
কারণ থ্রেট কালচার মানছি না।
মানছি না, মানব না।
থ্রেট কালচার মানছি না।
মানছি না, মানব না।
হুমকি তত মানছি না।
মানছি না, মানব না।
রক্ত চোখ মানছি না।
মানছি না, মানব না।
ভয় দেখানো মানছি না।
মানছি না, মানছি না।
কিছুতেই মানছি না।
মানছি।